চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে এনফিল্ডে মুখোমুখি হয়েছিল লিভারপুল বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ। শুরু থেকে শেষ পর্যন্ত ছিল টানটান উত্তেজনা। ম্যাচে নাটকীয়ভাবে যোগ করা সময়ে জয় তুলে নেয় রেড ডেভিলসরা। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত আক্রমণ করতে থাকে লিভারপুল। বিপরীতে আলভারেজবিহীন এটিএম ছিল একদম ডিফেন্সিভ মুডে। ম্যাচের মাত্র 4 মিনিটে নিচু ফ্রিকিক থেকে পাওয়া সুযোগ কাজে লাগিয়ে গোল করেন রবার্টসন। দর্শকরা তখনও আসনও ঠিকভাবে বসে উঠতে পারেনি। এর 2 মিনিট পরে 6 মিনিটে মোহাম্মদ সালাহ বল নিয়ে ঢুকে পড়েন ডি বক্সে। অসাধারণ ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করেন। স্কোরবোর্ডে 2-0, আর উল্লাসে গর্জে উঠে এনফিল্ডের দর্শকরা। শুরুতেই 2-0 গোলে পিছিয়ে পড়ে অ্যাটলেটিকো মাদ্রিদ চুপ হয়ে থাকেনি। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে 48তম মিনিটে মার্কাস লরেন্তে গোল করে ম্যাচে ফেরান স্প্যানিশ জায়ান্টদের। ফলে লিভারপুল বিরতিতে যায় 2-1 এগিয়ে থেকে। দ্বিতীয়ার্ধে দুই দলই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। লিভারপুল বল দখল রেখে সুযোগ তৈরি করছিল, অন্যদিকে পাল্টা আক্রমণে ভীতি ছড়াচ্ছিল দিয়েগো সিমিওনের দল। ম্যাচের 81তম মিনিটে আবারও নায়ক হয়ে ওঠেন লরেন্তে। বক্সের বাইরে থেকে দুর্দান্ত ভলিতে নিজের দ্বিতীয় গোল করে ম্যাচে সমতায় ফেরান তিনি। তখন মনে হচ্ছিল ম্যাচটি ড্র হতে যাচ্ছে, কিন্তু নাটকীয়তার শেষ এখানেই নয়। যোগ করার সময়ে 92তম মিনিটে কর্নার থেকে অসাধারণ এক হেডে বল জালে জড়ান Virgil van Dijk. Van ডাইকের শেষ মুহূর্তের গোলটি ছিল চোখে লেগে থাকার মতো, নিখুঁত হেডে লক্ষ্যভেদ যাকে বলে। সেই গোলেই জয় নিশ্চিত হয় লিভারপুলের জন্য। উত্তেজনাপূর্ণ ম্যাচের শেষ মুহূর্তের গোলে ভাগ্য নির্ধারণ হয়। শেষ মুহূর্তের গোলে নায়ক হয়ে ইতিহাস লেখালেন Virgil van Dijk. লিভারপুলের বিপক্ষে ফিরতি লেগে নিজেদের মাঠে লড়বে অ্যাটলেটিকো মাদ্রিদ। সেই ম্যাচে কি প্রতিশোধ নিতে পারবে সিমিওনের দল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।